দর্শক আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গরম পানির কল। আমাদের এই গরম পানির কল দিয়ে আপনারা খুব সহজেই গরম পানি নিতে পারবেন। আমাদের ডিসপ্লেতে দেখানো হচ্ছে কিভাবে পানিটি গরম করে। দেখুন, বামে দেওয়ার সাথে সাথেই পানি দিয়ে গরম চলে এসেছে। কিভাবে ধোঁয়া উঠছে একটি বালতিতে নিয়ে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। অত্যন্ত গরম পানি চলে আসে। এটি 30 ডিগ্রি থেকে 55 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সাপ্লাই দিয়ে থাকবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন এবং এই পণ্যটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। দেখুন কিভাবে ধোঁয়া উঠছে। এটি খুব সহজ ফিটিং, মিস্ত্রির ফিটিং বিলের মাধ্যমে আপনারা শুধুমাত্র এই গরম পানি দিয়ে গোসল করতে পারবেন এবং উজু করতে পারবেন সহ যাবতীয় ব্যবহার বিধি কাজ করতে পারবেন এই গরম পানি দিয়ে। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখুন এই গরম পানি দিয়ে কিভাবে গরম পানি দিয়ে ধোঁয়া উঠছে। ফুটন্ত গরম পানি পাবেন। এটা ডানে দিলে গরম পানি এবং বামে দিলে ঠান্ডা পানি। আপনার বাসার যে নর্মাল কলটি আছে সেই কলটি খুলে আমাদের এই কলটি লাগিয়ে দিবেন এবং গরম পানি উপভোগ করতে পারবেন। দেখুন এটি দিয়ে আমরা চা বানিয়ে দেখাচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথেই পানির কালারের রং বদলে গেল এবং টি ব্যাগটি নরম হয়ে চা হয়ে গেল। দেখুন অতি দ্রুতই এটা দিয়ে চা হয়ে গেল। তাই আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার নম্বর 01616009870 এবং স্ক্রিনে দেওয়া আরেকটি নাম্বার হচ্ছে 01911009870। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে এই পণ্যটি সংগ্রহ করুন। দেখুন আমাদের সহযোগী দেখাচ্ছে কিভাবে গরম পানি চলে আসলো। জাস্ট এক সেকেন্ডে এটি দিয়ে গরম পানি চলে আসবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই গরম পানির কলগুলো আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। দেখুন খুব সহজেই এটি দিয়ে গরম পানি চলে আসে। আমাদের কাছে দুটি মডেল আছে, একটি হলো শাওয়ার সহ গরম পানির কল, আরেকটি হলো শাওয়ার ছাড়া গরম পানির কল। শাওয়ার সহ গরম পানির কলের দাম জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং শাওয়ার ছাড়া গরম পানির কলের দাম জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি আপনার দোরগোড়ায় পৌঁছে দেব। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন লোটাস ব্র্যান্ডের গরম পানির কল। এটির দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মিস্ত্রির যে বিল দেন আপনারা, সেই বিল আর দিতে হবে না, সেই বিলের টাকায় এই গরম পানির কল পেয়ে যাবেন। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। দেখুন ফুটন্ত গরম পানি দিচ্ছে, আমাদের ডিসপ্লে ম্যান দেখিয়ে দিচ্ছে। এটি দিয়ে মিনিটে আপনারা 1 লিটার গরম পানি পাবেন।
এছাড়াও আপনারা এটি দিয়ে অজু করতে পারবেন এবং এটি দিয়ে আপনারা যে কোনো বাসাবাড়ির আসবাবপত্রের কাজ করতে পারেন। দেখুন, আমাদের ডিসপ্লেতে হাজার হাজার পিস আছে, তাই আর দেরি কেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পণ্যগুলো আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেব। ঘরে বসে থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। প্রবাসী ভাইরাও আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি কেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখুন, এটার আমাদের যেই কলটি দিয়ে গরম পানি বের হচ্ছে, এটা দিয়ে আপনারা চাও করতে পারবেন, কফিও করতে পারবেন। দেখুন, ফুটন্ত গরম পানি কীভাবে ধোয়া বের হচ্ছে। আমরা এই পণ্যগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, তাই আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে আপনারা পণ্যগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।